সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে হচ্ছে ভাদ্র মাসের লক্ষ্মী পুজোর ভিডিও। তো আজকে এই ভাদ্র মাসে যে লক্ষ্মী পুজো আমি করতে চলেছি সেটা অবশ্যই কিন্তু বৃহস্পতিবারে না, কারণ এবছর দেখা গেছে ভাদ্র মাসে যে দুদিন বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর ব্রত কথা বলা আছে, দুদিনেই কোনো না কোনো তিথি দোষ আছে, আর তার উপর আমার কোনো ছুটি নেই। তাই এটা শাস্ত্রসম্মত যে বৃহস্পতিবার ভাদ্র পৌষ চৈত্র যদি দিন না পাওয়া না যায় লক্ষ্মী পুজো করার, তাহলে যে কোনো শুক্লপক্ষের রবিবার বা তার সাথে হচ্ছে কোনো সোমবার, হয় রবিবার নাহলে সোমবার মা লক্ষ্মীর আরাধনা করা যায়। তো আজকের দিনটাই আমি বেছে নিয়েছি রবিবার বলে। তো এখানে প্রথমে মা লক্ষ্মীর কমলা মূর্তি এবং পেঁচায় বসা দ্বিভুজা মূর্তি তাদেরকে বসিয়ে নিয়ে যেখানে স্নান করিয়ে নেবো। এটার মধ্যে রয়েছে দুধ, মধু, ঘি এবং চিনি এবং কেশর। এটার মধ্যে নর্মদার জলের সাথে হলুদ মেশানো আছে, আর এটা হচ্ছে সুগন্ধি মেশানো গঙ্গা জল, যার মধ্যে গোলাপ জল, অগুরু এবং সাদা চন্দন মেশানো আছে, আর শ্বেত চন্দন রয়েছে। এই দিয়ে মাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে নেব। তো অনেকেই হয়তো কমেন্ট করতে পারে যে কী করে আমি এখানে মায়ের স্নান উন্মুক্তভাবে দেখাচ্ছি। এ তো মায়েদের স্নান হয়ে গেছে। তো এটা দেখাতে আমার সত্যি কোনো অসুবিধা নেই, কারণ দেবী মূর্তি স্নান করানোর সময় শুধু দেবী মূর্তির চরণ না হলে মুখের দিকেই মানুষের চোখ যায়, অন্য কোথাও চোখ যাওয়ার কথা নয়। এখানে তারপর আমি মাকে স্নান করিয়ে নিয়ে মাকে সাজিয়ে নিয়েছি সুন্দর করে, রজনীগন্ধার মালা, গোলাপ ফুল, পদ্ম ফুল, মায়ের যেগুলো প্রিয় সেগুলো দিয়ে মাকে সাজিয়ে নিয়েছি। এখানে মা কমলার মূর্তিও আমি স্নান করিয়ে সেখানে সিঁদুর চন্দন দিয়ে ভূষিত করে নিয়েছি মাকে। আর এই কমলা মূর্তি আমি কিনেছিলাম তিরুপতি থেকে। আর এখানে শালগ্রাম শিলাকে বসিয়ে রেখেছি। আর এখানে মাকে বরণ করে নেওয়ার জন্য আমি পান, সুপুরি, একান্ন টাকা আর একটা সিঁদুর এটা দিয়ে দিয়ে মাকে আমি বরণ করে নিয়েছি। আর বাবা নারায়ণের জন্য আমি সাদা মালা পাইনি, মালার প্রচুর দাম, বৃষ্টি অতিরিক্ত হচ্ছে বলে মালার প্রচুর দাম, তাই বাবার জন্য আমি এই নীল অপরাজিতার মালাটাই কিনে নিয়ে এসেছি। বাবাকে আমি এই মালাটাই পরিয়েছি। উনি নারায়ণ, ওনাকে সব কিছুই মোটামুটি দেওয়া যায়। আর ওখানে মা লক্ষ্মীর দেখলে ওই দ্বিভুজা মূর্তিকেও আমি সুন্দর করে নতুন বস্ত্রে সাজিয়ে নিয়েছি, সিঁদুর চন্দনে ভূষিত করে। এখানে মায়ের প্রিয় প্রিয় পুষ্প পদ্ম, পঙ্কজ পুষ্প, সেটা দিয়ে আমি দূর্বা, বিল্লপত্র আর আতপ চাল দিয়ে সাদা চন্দন দিয়ে মায়ের এখানে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। মায়ের মাথায় যেহেতু অর্ঘ্য দেওয়ার জায়গাটা নেই, ওই জন্য মায়ের বুকের কাছে আমি অর্ঘ্যটা আটকে দিয়েছি। আর এখানে মায়ের চরণে বিল্লপত্র, তুলসীপত্র, তারপরে হচ্ছে এই করবী ফুল সমস্ত দিয়ে সাজিয়ে নিয়েছি। নারায়ণকেও লাল পদ্ম দিয়েছি, কারণ নারায়ণের হাতে লাল পদ্মই ধরা থাকে। তার সাথে তুলসীপত্র দেওয়া হয়েছে নারায়ণকে। ভোলানাথের জন্য বিল্লপত্র, মায়েদের সকলের জন্য মোটামুটি বিল্লপত্র দেওয়া হয়েছে। আর এখানে ভোগে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি।
এই সামনে গণেশ পুজো বলে এই মোদক মিষ্টি বিক্রি হচ্ছে, আর বিভিন্ন রকমের তাজা এবং শুকনো ফল। এই কালো আঙুরটা খুব দামি, কিন্তু খেতে বেশ সুন্দর। এটা আমি ঠাকুরের জন্য নিয়ে এসেছি। এখানে আপেল, নাশপাতি, কলা, শসা, কালো আঙুর, খেজুর, কিশমিশ আর আমন্ড সব রয়েছে ভোগের নিমিত্ত। এখানে মা জগৎ গৌরীও রয়েছে, মায়ের চরণে বিল্লপত্র দেওয়া আছে। এবার আমি পুজো করে নেব। মায়ের এখানে জ্বালানোর জন্য আমি ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি, সুগন্ধি ধূপ নিয়ে নিয়েছি। তো দেখো মায়ের স্টিল পিকচার, মাকে অপরূপ সুন্দর লাগছে। মা এমনি সুন্দরী, মাকে আরও সুন্দরী লাগছে। তার সাথে রজনীগন্ধার মালা, গোলাপ ফুল, বেল ফুল, করবী ফুল, বিল্লপত্র, দুর্বা সব কিছু দিয়ে অপরূপ লাগছে। তো মায়ের পুজো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। মায়ের কাছে আমি নিবেদন করেছি ঘিয়ের প্রদীপ। ওটাকে দেখতে তেলের মতন হলেও ওটা ঘি, ঘিয়েরই প্রদীপ মায়ের কাছে নিবেদন করা হয়েছে। মাকে দেখো, মায়ের চরণ সাদা পুষ্প, বিভিন্ন পুষ্প দিয়ে একদম সুসজ্জিত। নারায়ণ একবারে ফুল বেলপাতায় ঢাকা পড়ে গেছে, নারায়ণ একটু ফুল সরিয়ে দিলাম। এখানে মায়ের ভোগে আজকে ছিল লুচি, নাড়ু, আলু কুমড়োর ছোলার তরকারি, আলু ভাজা, সুজির পায়েস এবং পান। এইটা হচ্ছে মা লক্ষ্মীর থালা, এটা মাকে নিবেদন করা হয়েছে এই ভোগ। আর এই ভোগটা নিবেদন করা হয়েছে ঠাকুর ঘরে থাকা বাকি সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে। সবাইকে একই ভোগ নিবেদন করা হয়েছে। এরপর আমি মায়ের পাঁচালি পড়ে নেবো, পড়ে নেবো অষ্টোত্তর শতনাম, তারপর করে নেবো মায়ের আরতি। এখানে সমস্ত দেবদেবীদেরও আমি যথাসাধ্য পুজো করে নিয়েছি তাদের তাদের পছন্দের ফুল এবং পত্র দিয়ে। সবাইকে বিল্লপত্র দেওয়া যায় না, সবাইকে তুলসীপত্র দেওয়া যায় না, আবার সবাইকে দুর্বাও দেওয়া যায় না। সব আলাদা আলাদা পছন্দ আছে। তাদের মোটামুটি পছন্দ অনুযায়ী আমি তাদেরকে দেওয়ার চেষ্টা চালিয়েছি, চেষ্টা করেছি। আর এখানে আমার জগৎজননী মা দেখো সুন্দর বেনারসি শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তো এই পাঁচালি থেকে আমি পড়ে নেব মায়ের ভাদ্র মাসের ব্রতকথা, তার সাথে মা লক্ষ্মীর বারো মাসি, তারপর করে নেবো আরতি, দিয়ে শেষ করব পুজো। এইভাবেই ভাদ্র মাসের লক্ষ্মী পুজো আমি কমপ্লিট করলাম। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। কিছু কিছু জায়গায় দেখবে বড্ড বাসের আওয়াজ আছে, বা মানে বাস যাওয়ার হর্ন, বাসের হর্ন বাজাতে বাজাতে তারা যাচ্ছে। এই জায়গাগুলো একটু নিজ গুণে ক্ষমা করে দিও। এখানে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার একবার ভালো করে আরেকবার মায়ের ছবি আমি তুলে নিচ্ছি আফটার পুজো মাকে কেমন লাগছে দেখতে সেটার জন্যে। আর এখানে মায়ের কাছে ঘিয়ের প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে রেখে দিয়েছি। এটা এখন জ্বলবে, যতক্ষণ ওতে ঘি থাকবে ততক্ষণ জ্বলবে, এটাকে নেভানোর কোনো প্রশ্নই ওঠে না। তো এখন মোটামুটি দুপুর ওই দেড়টা নাগাদ বাজে। খুব তাড়াতাড়ি আজকে আমার পুজো করা হয়ে গেছে। তো এবার আমরা ভোগ গ্রহণ করব, কারণ এখনও পর্যন্ত আমরা মোটামুটি উপোস করেই আছি। মায়ের করুণায়, মায়ের আশীর্বাদে এইভাবেই করতে পারলাম পুজো। ভাদ্র, পৌষ, চৈত্র এবং কোজাগরী এই চারটে বিশেষ পুজো আমি মা লক্ষ্মীর করে থাকি। আর যেমন বললাম, যদি দিন পাওয়া না যায় এই তিন মা এই মাসগুলোর মধ্যে ভাদ্র, পৌষ এবং চৈত্র, তাহলে রবিবার বা সোমবার শুক্লপক্ষের করা যায়। জয় মা, সবাই ভালো থেকো।